ইসলামে একই নারীকে দুইবার বিয়ে করা জায়েজ আছে কিনা, জায়েজ হয়ে থাকলে দেনমোহর একই রাখতে হবে কিনা? পর্দা করার জন্য বোরখা ব্যবহার না করে যদি ঢিলে ঢালা লম্বা পোশাক এবং নিকাব আর হাত মোজা ব্যবহার করা হয় তাহলে পর্দা হবে। টাকায় যে ছবি থাকে তা পকেটে নিয়ে কি নামাজ পড়া যাবে? তো শিশু মারা গেলে কি সেই সন্তান তার বাবা ও মাকে জান্নাতে নিয়ে লিখেছেন? অনেকেই বলে থাকেন আমাদের রিজিক পূর্ব থেকে আল্লাহ তাআলার পক্ষ থেকে নির্ধারিত এবং চূড়ান্ত, এর থেকে কম বেশি হবে না, এটা কি ঠিক? সাদিক রহমান আপনি লিখেছেন, গোসল ফরজ হওয়ার পর পানি ব্যবহারের সমস্যা হলে তায়াম্মুম করে কি নামাজ পড়া যাবে? হ্যাঁ, অবশ্যই যাবে। গোসল ফরজ হওয়ার পর পানি ব্যবহার যদি অসুবিধা হয়, পানি ব্যবহার করার মতো পরিস্থিতি না থাকে শারীরিক কারণে বা নানা কারণে, গরম পানি ব্যবহার করার মতো যদি না থাকে, তাহলে সেক্ষেত্রে তায়াম্মুম করে ফরজ গোসল হলেও সেই ফরজ গোসলের কাজ তায়াম্মুম দিবে এবং তাতে নামাজ পড়া যাবে। ধরুন স্বপ্নদোষ হয়ে গেল, গোসল ফরজ হয়ে গেল, কিন্তু পানি ব্যবহার করে গোসল করা সম্ভব নয়, তাহলে এই অবস্থায় তিনি তায়াম্মুম করলে এই তায়াম্মুম যেমন ওযুর কাজ দিতে তেমন ফরজ গোসলেরও কাজ দিবে। এই যে রিয়াসাত আলী আপনি লিখেছেন, খোলা তালাক কাকে বলে ও তার পদ্ধতি কি? খোলা তালাক মানে হলো যে তালাকটা স্বামী স্ত্রীর পারস্পরিক আলোচনা সাপেক্ষে হয়ে থাকে এবং স্ত্রী মূলত সেটার ডিমান্ড করে থাকেন। অর্থাৎ যেখানে স্বামীকে স্ত্রী বলেন যে আমাকে মুক্তি দান করো, বিনিময়ে আমাকে তুমি যে মহর দিয়েছো সেটা আমি ফেরত দিয়ে দিব তোমাকে, কিংবা তুমি যে মহর দাওনি এখনও সেটা আমি মাফ করে দিব, অর্থাৎ মহর থেকে তোমাকে মুক্তি দিব, তুমি আমাকে বিবাহ থেকে মুক্তি দাও। এইভাবে স্ত্রী যে আর্গুমেন্ট পেশ করে থাকেন বিচ্ছেদের জন্য, সেটাকে খোলা তালাক বলা হয়। এই খোলা তালাক স্বামী যদি গ্রহণ করেন, স্ত্রীর এই আর্গুমেন্ট করে যদি তিনি তালাক দেন, তাহলে সেক্ষেত্রে সেটি তালাক হিসাবে পতিত এবং তাদের মধ্যে বিচ্ছেদ হয়ে যায়। নাইম খান আপনি লিখেছেন, টাকায় যে ছবি থাকে তা পকেটে নিয়ে কি নামাজ পড়া যাবে? পকেটে থাকলে নামাজ পড়তে কোনো অসুবিধা নেই, যেহেতু এটা প্রদর্শিত হচ্ছে না, আপনার নামাজ হয়ে যাবে। মমতাজ আক্তার আপনি লিখেছেন, ছোট্ট শিশু মারা গেলে কি সেই সন্তান তার বাবা ও মাকে জান্নাতে নিয়ে যাবে? ছোট শিশু মারা গেলে তারা বাবা মার জন্য সুপারিশকারী হতে পারে। ইমানদারদের ছোট শিশু মারা গেলে তারা বাবা মার জন্য সুপারিশকারী হবে, তাদের বাবা মার জন্য জান্নাতে welcome করবে। সাহাবীদের কেউ কেউ সন্তান হারা হলে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে এভাবে সান্ত্বনা দিয়েছেন, সুসংবাদ শুনিয়েছেন। তো সেটি ঠিক আছে, কিন্তু এর মানে এই নয় যে বাবা মা যাই করুক না করুক সে তাদেরকে জান্নাতে টেনে নিয়ে যাবে, ব্যাপারটা কিন্তু সেরকম নয়। বাবা মা যদি জান্নাতি হন, জান্নাতি কর্মকাণ্ড করেন, তাহলে সেক্ষেত্রে এই সন্তান তাদের জন্য সহযোগিতা করবে, তাদের উপকারে আসবে, জাস্ট এটুকু। এমডি বিপ্লব হাসান আপনি লিখেছেন, অনেকেই বলে থাকেন আমাদের রিজিক পূর্ব থেকে আল্লাহ তাআলার পক্ষ থেকে নির্ধারিত এবং চূড়ান্ত, এর থেকে কম বেশি হবেন, এটা কি ঠিক? হ্যাঁ, এটা অবশ্যই সঠিক। আল্লাহ তাআলা এগুলো নির্ধারণ যা করেছেন তা আর বাইরে কিছু হবে না। রাফি জাহিদ আপনি লিখেছেন, ইসলামে একই নারীকে দুইবার বিয়ে করা জায়েজ আছে কিনা, জায়েজ হয়ে থাকলে দেনমোহর একই রাখতে হবে কিনা? বিয়ে একবারই হবে একই নারীকে, তালাক না হলে তো আর দ্বিতীয় বিয়ে করার প্রয়োজন নেই। কিন্তু অনেক সময় দেখা যায় সামাজিক কারণে দ্বিতীয়বার বিয়ে করতে হয়। তো যদি হয় তাহলে সে দ্বিতীয় বিয়েটা, প্রথম বিয়ে যদি সঠিকভাবে হয়ে থাকে, দ্বিতীয় বিয়েটা আর কোনো মিনিং থাকবে না, ওটা মিনিংলেস থাকবে, তার জন্য কোনো মোহর ধার্য হলেও সেটা আদায়যোগ্য হবে না বা আদায় করা আবশ্যক হবে না।
বিয়ে একাধিক নয়, সেটাতে একবারই, মানে একই মহিলা একই পুরুষ স্বামী স্ত্রীর মধ্যে একবার বিয়ে হলে যথেষ্ট, একাধিক বিয়ে করার কোনো প্রয়োজন নাই। কিন্তু যেটা বললাম যে অনেক সময় দেখা যায় বিয়ের অভিনয় করতে হয় সামাজিক কোনো কারণে, যদি করা লাগে তো এটা অভিনয় অভিনয়ের মতোই, এটার কোনো ভ্যালু থাকবে না। এরপরে স্মৃতি বিনতে জাফর আপনি লিখেছেন, পর্দা করার জন্য বোরখা ব্যবহার না করে যদি ঢিলে ঢালা লম্বা পোশাক এবং নিকাব আর হাত মোজা ব্যবহার করা হয় তাহলে পর্দা হবে কিনা? হ্যাঁ, যে কোনোভাবে আপনার সৌন্দর্য আপনি ঢাকতে পারলেই হলো। বোরকা পরা ছাড়া যদি আপনি পারেন ওকে, আমি দেখেছি ব্যক্তিগতভাবে বোরকা পরেন না কোনো কোনো ভদ্রমহিলা, কিন্তু পর্দার জন্য যা দরকার সেটা তিনি করতে পারেন, সেটা যথেষ্ট। বিশেষ করে তার যদি সুন্দর পোশাক আশাক থাকে তাহলে তার উপরে একটা চাদর বা অন্য কিছু দিয়ে না কিছু এমন কিছু দিয়ে তার সে সৌন্দর্য ঢাকা উচিত, যাতে করে লাইভ দিনা জিনা তাহুন্না আয়াতের খেলাফ না হয়, অর্থাৎ নারীরা তাদের সৌন্দর্যগুলোকে ঢেকে রাখবে, সেটি যেন হয়। সেটি পর্দা দিয়ে বোরকা দিয়েই করতে হবে এমন কোনো বাধ্যতামূলক নয়, কালো বোরকা দিয়েই করতে হবে এমন কোনো কথা নয়।